চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে বিজিবি বিএসএফের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এতে দুই দেশের নাগরিক অর্থাৎ ভারতীয় নাগরিক ও বাংলাদেশের নাগরিকরা বিজিবি এবং বিএসএফ এর সাথে অবস্থান নিচ্ছে। ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। আজকে সকাল থেকে প্রথমে কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনা শুরু হয়, পরে চৌকা সীমান্তে উত্তেজনা আবার পুনরায় শুরু হয়। এখনও উত্তেজনা চলমান আছে। বিকাল 4টা 10 মিনিটে বিজিবি এবং বিএসএফ এর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়। সেই বৈঠকে বিএসএফ বিজিবির কাছে এ ঘটনা ঘটানোর জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং তারা যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন বাংলাদেশের নাগরিকদের গতিরোধ করার জন্য, সেটাও তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সেটাও তারা দুঃখ প্রকাশ করেছেন। এই উত্তেজনা চলতি মাসের 6 জানুয়ারি থেকে শুরু হয়েছে। মূলত চোকা সীমান্তে কাঁটাতার বেড়াকে নির্মাণ করে এই উত্তেজনা শুরু হয়। সেখান থেকে এই উত্তেজনা শুরু হয়েছে। স্থানীয়রা বলছেন যে তারা সেই দিনের ঘটনার জের ধরে উস্কানিমূলকভাবে তারা পুনরায় আবার এই ঘটনা ঘটানোর জন্য গতকাল রাতে ভারতীয় নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে ফসলি জমি নষ্ট করে। এতে বাংলাদেশের নাগরিকরা ক্ষুব্ধ হয়ে ভারতীয় নাগরিকদের কাছে জবাব চায়। সেখান থেকে এই ঘটনার সূত্রপাত। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে, ব্যাপক উত্তেজনা। দুই দেশের মধ্যে চরম উত্তেজনা এখন বিরাজ করছে। এলাকায় আস্তে আস্তে প্রশমিত হচ্ছে, খুব একটা ভালো অবস্থা নয়। বিজিবি এবং বিএসএফ তারা একে অপরকে একে অপরের সাধারণ নাগরিকদের প্রশমিত করার চেষ্টা করছে। বর্তমানে পরিস্থিতি কিছুটা প্রশমিত হয়েছে। আমরা কথা বলেছি বিজিবির সিও লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়ার সাথে। তিনি বলেছেন যে বিজিবি বিজিবি এবং বিএসএফ এর মধ্যে সেক্টর পর্যায়ে কমান্ডারদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে বিএসএফ দুঃখ প্রকাশ করেছে। পরবর্তীতে যেন এ ধরনের আর ঘটনা না ঘটে সেই জন্য আমাদেরকে বিজিবি সিও বলেছেন সেক্টর।